তো হ্যালো বন্ধুরা, আমি দেখতে পাচ্ছ আমরা এখন চলে এসেছি একটা মন্দিরে। তো রাস্তার ধারে মন্দিরটা দেখতে আমার সুন্দর লাগলো, ভালো লাগলো, ঠিক আছে। আর মন্দির যেটা, যেখানে মন্দির দেখা যায় আর ওখানে না গিয়ে তো আর পারা যায় না, সাথে মন্দির থাকলে তো সেখানে যাওয়ার মন চায়, নিজে থেকে একটা মন চায় যাওয়ার। তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে মন্দিরটা, কোন মন্দিরটা আমার সুন্দর লাগলো, ভালো লাগলো। তো মা কালী আছে আর আশেপাশে কি আছে আমি গিয়ে দেখে নিচ্ছি, ঠিক আছে। আর দেখতে থাকো, ভালো লাগবে। এই দেখতে পাচ্ছ কত সুন্দর সাদা ফুল লাগানো, ঠিক আছে। আর এই সাইডের দিকে মা কালীর মন্দির, মা কালীর মন্দির দেখতে পাচ্ছ, মা কালীর মন্দির লেখা আছে ডিটেলস এখানে। আর পুরাটা একটু জঙ্গল টাইপের জায়গা, তো জঙ্গল টাইপের জায়গাতে একটু মানে আলাদা রকমই লাগে। এই দেখতে পাচ্ছ কতটা জঙ্গল। আর এই সাইডের দিকে কিছুটা ছাগল কি করে, এই যে এখানে এটা কি সরস্বতী ঠাকুর, প্রণাম করে নিলাম। এটা বজরংবলী, এই যে বজরংবলী। আর এটা সম্ভবত বার ঠাকুর, বিশ্বকর্মা ঠাকুর, সরি বিশ্বকর্মা ঠাকুর। আর এই সাইডের দিকে দেখতে পাচ্ছ, এই সাইডের দিকে মোটামুটি মন্দিরটা সুন্দরই আছে। এই সাইড থেকে দেখা যাচ্ছে, এই সাইড থেকে আমি ডিটেলসটা ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটা সুন্দর আছে মন্দির। আর সব থেকে আকর্ষিত হয় যে এই সাইডের দিকে আগে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, একদম জঙ্গলের সাইডে, পাশে নদী আছে, তো নদীর সাইডে দেখলাম মন্দিরটি, বললাম না দাঁড়িয়ে থাকে লাভ নাই, তো ভিতরে গিয়ে দেখা যাক। তোমরা দেখতে পারলা যে মন্দিরটা সৌন্দর্যটা একটু ভালো লাগলো দেখে, ঠিক আছে। আর যে মন্দিরের ভিতরে ঢুকে তোমরা দেখো আমারও নিজেরও ভালো লাগলো। আর কারণ গ্রাম সাইডে এই সাইডের দিকে মন্দিরগুলো দেখতে ভালো লাগে, আর সৌন্দর্য একটু গাছের ভিতরে মন্দিরটা তো ভালো, শুনশান জায়গা এরিয়া তো দেখিনি। তো বন্ধুরা দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে।